হরে কৃষ্ণ। শ্রাবণ মাস বড়ই পুণ্যের মাস। সনাতন ধর্মাবলম্বীদের মতে এই শ্রাবণ মাসে মা পার্বতী এবং মহাদেব তারা এই পৃথিবীতে বিচরণ করে ভক্তদেরকে কৃপা করার জন্য। তাই এই শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলা হয়েছে। সেজন্য এই মাসটি অত্যন্ত পুণ্যের মাস। তাই যদি কোনো সন্তান শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে, আমাদের অনেকেরই জানার ইচ্ছা থাকে তাদের ভবিষ্যৎ বা ভাগ্য কেমন হতে পারে। যদিও ভাগ্য তৈরি হয় মূলত কর্মের মাধ্যমে। আজকে তুমি যেমন কর্ম করবে, ভবিষ্যতে সেই কর্মের ফল অনুসারে ভালো ভাগ্য প্রাপ্ত করবে। আজকে তুমি অনেক টাকা পয়সা উপার্জন করবে, ভবিষ্যতে সেই সম্পদ ভোগ করতে পারবে। ভালো লেখাপড়া করলে ভবিষ্যতে চাকরি পাবে। মূলত পূর্বের কর্ম অনুসারে ব্যক্তির ভাগ্য তৈরি হয়ে থাকে। তারপরেও জ্যোতিষশাস্ত্র মতে সেই ভাগ্য কেমন হতে পারে, আমাদের শরীরের স্ট্রাকচার, গঠন প্রণালী অথবা কোন সময় জন্মগ্রহণ করেছে, শুভ অশুভ নক্ষত্রের বিচার করেও ব্যক্তির ভাগ্য গণনা করা সম্ভব, যা তো আমরা সবাই জানি জ্যোতিষশাস্ত্র থেকে। তো আজকের এ পর্বটি তাদের জন্য যারা জ্যোতিষশাস্ত্র বিষয়ে জানার আগ্রহী, বিশেষ করে এই যে শ্রাবণ মাসে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাদের ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হতে পারে সেই বিষয়ে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখেন, এই শ্রাবণ মাসটিকে যে কোনো ধরনের শুভ কর্ম করা কি শ্রাবণ মাসে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। প্রথমেই বলে দিচ্ছি, জীবনে যদি কোনো সময় দুর্ভাগ্য আসে বা দুঃসময় আসে, সেক্ষেত্রে এই শ্রাবণ মাসটি আপনি বিশেষ করে পালন করতে পারেন। এই যে চাতুর্মাস্য ব্রত শুরু হয়, চাতুর্মাস্য ব্রতের একটা মাস হচ্ছে কিন্তু এই শ্রাবণ মাস। এজন্য শ্রাবণ মাসে বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলো আমাদের অবশ্যই পালন করা মানে উচিত। যেমন এই চাতুর্মাস্য ব্রতে আগেকার দিনে এখনকার মতো মানে এত রাস্তাঘাট উন্নত ছিল না, তখন কি করতো, যারা সাধু সন্ত মহাজন ছিল তারা সময়কে নষ্ট করতো না। যেমন যদি কেউ সাধনার অনেক প্রকার স্তর রয়েছে, আর কেউ কেউ হয়তো বা সবসময় ভগবানের নাম জপ করে, দেখবেন সবসময় নাম করতে থাকে। কেউ কেউ আবার নাম করে না সেরকম, অথচ ভগবানের পুজো করে সবসময়। কেউ কেউ নাম করে না, পুজো করে না, কিন্তু তীর্থযাত্রায় বা তীর্থে ভ্রমণ করে বেড়ায়। কেউ কেউ আবার শুধুমাত্র শ্রবণ করে ভক্তদের মুখ থেকে। এর যে কোনো একটা কার্য করলেই, ভক্তিযোগ অনুশীলন যে কোনো একটা মাধ্যম করলেই সে ব্যক্তি ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারবে। তো সাধু সন্ত মহাজনেরা তারা কখনো সময় নষ্ট করে না। এজন্য বৈদিক যুগে কি হতো, যে 4 মাস বর্ষাকালে রাস্তাঘাট খুবই কর্দমাক্ত থাকতো, বেরোতে পারতো না, এজন্য 4টা মাস এক জায়গায় অবস্থান করে তারা ভগবানের সেবায় যুক্ত হতো এবং শুধুমাত্র সারাদিনে একটি ফল খেয়ে কেউ কেউ বা সেদ্ধ অন্ন গ্রহণ করে জীবন ধারণ করত। এবং এজন্য সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত এই 4 মাসকে কেন্দ্র করে একটা ব্রত শুরু হয়েছে, যাকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। আর সেই চাতুর্মাস্য ব্রতের একটা প্রথম মাস বলা যায় এই শ্রাবণ মাসকে। এজন্য শ্রাবণ মাসে বিশেষ কিছু পালনীয় বিধিনিষেধের মধ্যে প্রথমত হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু শাক খেতে নেই। কেননা এর একটা সাইন্টিফিক ব্যাখ্যাও রয়েছে। এই শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টিপাত হয়, চতুর্দিক সবুজে ভরে ওঠে, সেজন্য বৃক্ষ আদি যতটা কম কেটে পারা যায়। দ্বিতীয়ত হচ্ছে সেই বৃক্ষের মধ্যে বিশেষ করে শাকসবজির মধ্যে বেশি করে ব্যাকটেরিয়া থাকে, মানে ছোট পোকামাকড় থাকে, আর ওগুলো খেলে এতে নিজের শারীরিক সমস্যা হতে পারে। তাই আয়ুর্বেদিক শাস্ত্র মতে বৈদিক যুগেই নিষিদ্ধ করা হয়েছে শ্রাবণ মাসে শাক ভক্ষণ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে যদি কারো জীবনে অশুভ সময় আসে বা দুর্ভাগ্য আসে, সেক্ষেত্রে আপনারা এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের পুজো করতে পারেন। অনেকে বলা হয় এটা লিঙ্গ পুজো করে সনাতন ধর্মাবলম্বীরা, কিন্তু মূলত এটা সাধারণ কোনো বিষয় নয়। এই লিঙ্গ হচ্ছে শিব, শিব মানে হচ্ছে মঙ্গলের প্রতীক, আর এই লিঙ্গ হচ্ছে জগতে মঙ্গলের প্রতীক। শিবের উপাসনা করা শুধুমাত্র জাগতিক ব্যক্তি নয়, অসুর থেকে দেবতা কিংবা মনি ঋষিদের পাবেন যারা শুধুমাত্র মহাদেবের তপস্যা করত সিদ্ধি লাভ করার জন্য। আর আমরা তো বহুবার এটি বলেছি যে মহাদেব হচ্ছে একমাত্র মহাদেব তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে ভগবানের পরে, আর কোনো দেবদেবীর সাধ্য নেই তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে। তো এজন্যই মহাদেবের সাধনা করাকে বিশেষ করে শ্রাবণ মাসে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। এই শ্রাবণ মাসের অনেকে আমরা জানি না যে প্রতিটা সোমবার ভক্তি ভরে কিন্তু ব্রত করা হয় সেই সোমদেবের উদ্দেশ্যে তথা মহাদেবের উদ্দেশ্যে, তাকে সন্তুষ্ট করার জন্য এই শ্রাবণ মাসের প্রতি সোমবারে দুগ্ধ এবং বিল্লপত্র দিয়ে কিন্তু সেই শিবলিঙ্গে জল অর্পণ করা হয়, তার বিশেষ করে পুজো করা হয়। এই যে তারপরে সেই শিবের বিভিন্ন স্তোত্র পাঠ করা হয়, এভাবে করে এই মানে শ্রাবণ মাসটি পালন করা হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এবছরে যে শ্রাবণ মাস পড়েছে, এই শ্রাবণ মাসটি আরো বেশি মহিমাপূর্ণ। কেননা এই শ্রাবণ মাসে স্বয়ং সেই ভগবান শ্রীকৃষ্ণ এবছরে শ্রাবণ মাসে কিন্তু জন্মাষ্টমী ব্রত পড়েছে। এই যে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন এবং তিনি ভাদ্র মাসে আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, কিন্তু সেই যে মূল যে তিথি জন্মাষ্টমী ব্রত, সেই তিথিটা এবছরে শ্রাবণ মাসের শেষের দিকে পড়েছে। 16ই আগস্ট সম্ভবত এই ব্রত, সেই জন্মাষ্টমী ব্রত আপনারা সকলে সেই দিনটি পালন করবেন। তাই এবছরের শ্রাবণ মাসটি একটা ভিন্ন গুরুত্বপূর্ণ রূপ নিয়েছে। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন করবে ভগবান তার অত্যন্ত প্রিয় হয় ভগবানের কাছে সে ব্যক্তি। এবং এই জন্মাষ্টমী ব্রত যে ব্যক্তি পালন করবে না, অবহেলা করবে, স্বয়ং ব্রহ্মা বলেছেন নারদ মুনিকে, সে ব্যক্তির মহাপাপের ভাগী হতে হয়। শকুনের মাংস নরমাংস ভক্ষণ করলে যে পাপ হয়, সেই পাপের ভাগী হতে হয় যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রতের অবহেলা করবে। পক্ষান্তরে জন্মাষ্টমী ব্রত পালন করলে কি ফল লাভ হয় না, বলা হয়েছে 1000 একাদশী ব্রত পালন করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়ে থাকে, একটা জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই পুণ্য লাভ হয়ে থাকে। এজন্য এবছরের শ্রাবণ মাসটি এত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই শ্রাবণ মাসে যদি ভগবান শ্রীকৃষ্ণের মতো এমন কোন সন্তান, সবাই পুত্র সন্তান এবং টাকা পয়সা এই দুটি নিয়ে কেউ কখনো মানে দুঃখিত হয় না, যত হবে তার তত আরো চাই। তাই একটা সুসন্তান থাকা, শাস্ত্রে বলা আছে বংশে যদি এই যে পুত্রার্থে ক্রিয়েতে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম, একটা সন্তান লাভের উদ্দেশ্যে বিবাহ করে মানুষ, প্রকৃতই শাস্ত্রীয় মতে সেরকমটা বলা হয়েছে। একটা সন্তান কেন চায়? কেননা এই সন্তানের ধর্ম বলে পিতৃপুরুষ তারা উদ্ধার প্রাপ্ত হতে পারে। তো এই জন্য এই মানে শ্রাবণ মাসে সূর্যদেব তিনি সিংহ রাশিতে অবস্থান করে। শুধুমাত্র একটা জন্ম মাস দেখেই ভাগ্য কিন্তু সম্পূর্ণভাবে নির্বাচন বা দেখা সম্ভব নয়। কেন? ব্যক্তি কোন সময় জন্মগ্রহণ করেছে, তার জন্মকুণ্ডলিতে কোন নক্ষত্র ছিল, কোন তিথি ছিল, ওই সময় অন্যান্য বিভিন্ন অবস্থান দেখে, তারপরে জন্মবার দেখে, এই সমস্ত বিভিন্ন কিছু বিচার করে ব্যক্তির ভবিষ্যৎ গণনা করা হয়। কিন্তু তারপরেও মাসেরও একটা প্রভাব রয়েছে, কিন্তু প্রত্যেকটা মাসে এক একটা রাশি থাকে। বিশেষ করে এই শ্রাবণ মাসে সূর্যদেব সিংহ রাশিতে অবস্থান করে। পাশাপাশি হচ্ছে এই শ্রাবণ মাসে কিন্তু চন্দ্রের প্রভাবও বৃদ্ধি পায়। হাতের এই ক্ষেত্রটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এই স্থানটা, এই চন্দ্রের প্রভাব যদি বেশি থাকে তবে সেক্ষেত্রে বলা হয়েছে ওই সময় মনটা একটুকু বেশি চঞ্চল হয়। আবার চন্দ্রদেবের প্রভাব থাকলে কিন্তু তার কামনা বাসনার বেশি জাগরিত হয়ে থাকে। বিশেষ করে শ্রাবণ মাসে বলা হয়েছে চন্দ্রের প্রভাব বেশি থাকে এবং সূর্যদেব সিংহ রাশিতে অবস্থান করে। এজন্য কখনো কখনো মনটা একটুকু চঞ্চল হতে পারে, এটা সবার ক্ষেত্রে শ্রাবণ মাসে। দ্বিতীয়ত হচ্ছে যে শুধু চঞ্চল নয়, কামোদ্দীপক চেতনা বেশি কাজ করতে পারে এই শ্রাবণ মাসে। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো সন্তান এই শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে, প্রথমেই তাদের জন্য বলা হয়েছে শ্রাবণ মাসটি হচ্ছে একটা ভক্তিময় মাস। তাই এই মাসে কোনো সন্তান জন্মগ্রহণ করলে স্বাভাবিকভাবে তার ভক্তিপথে চেতনা থাকে। এরকমটা সবার মধ্যে নয়, তবে বেশিরভাগ সাধারণত এরকম লক্ষ্য করা যায় শ্রাবণ মাসে জন্ম হলে একটা ধর্মীয় ক্ষেত্রে তার ভালো চেতনা কাজ করে, ভক্তিময় চেতনা। আর এই ভক্তিময় চেতনা প্রত্যেকের থাকা আবশ্যক। কেন? ভক্তিপথে জীবন যাপন করলে জীবনে অনেক সময় বাধা বিপত্তি আসলেও তাও কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব। তাই ভক্তিপথে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে এই যে দেখেন সেই এক ভক্ত বা একজন বিশেষ বৈষ্ণবের কাছ থেকে এরকম শুনেছি, এই যে প্রহ্লাদ মহারাজ, তার জীবনেতেও কিন্তু রাহুর প্রভাব ছিল।
তো এই রাহুর প্রভাব থাকা সত্ত্বেও যেহেতু তার ভক্তিপথে মন ছিল, মতি ছিল, সে কারণে রাহু নয় শুধু, কোনো গ্রহ তার উপরে কুদৃষ্টি দিয়ে এড়াতে পারেনি, তার কোনো ক্ষতি করতে পারেনি। এমনকি তার পিতা হিরণ্যকশিপু এতবার ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু প্রহ্লাদের কিছু করতে পারেনি। এটা হচ্ছে বিষয়, যদি ভক্তিপথে মন থাকে সেক্ষেত্রে অনেক বাধা বিপত্তি কিন্তু সে ব্যক্তি কাটিয়ে উঠতে পারে। দ্বিতীয়ত হচ্ছে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে তার শান্ত স্বভাব হয়ে থাকে, মনটা খুবই শান্ত হয়ে থাকে। আর এই শান্ত মন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ের ক্ষেত্রে। ভালো মানে লেখাপড়া করতে বসেছে, যদি মনটা শান্ত না থাকে ওখানে ভালো চেতনা কাজ করবে না। যে কোনো ক্ষেত্রে মনটা প্রথমে স্থির করা দরকার। তো এই সমস্ত ব্যক্তিদের শান্ত মন থাকে। তৃতীয়ত হচ্ছে এরা ধৈর্যশীল হয়। ধৈর্য ধারণ করা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে আমাদের একটা গ্রাম্য প্রবাদ রয়েছে যে সবুরে মেওয়া ফলে, কথাটা কিন্তু বাস্তব। ধৈর্য ধারণ না করতে পারলে জীবনে ভালো কিছু করা সম্ভব নয়। আপনারা অনেকে স্টক মার্কেটের নাম শুনেছেন, ফরেক্স মার্কেট। তো সেখানে যদি কেউ আপনারা এখানে যদি কেউ ফরেক্স মার্কেটিং করে থাকেন, সেক্ষেত্রে ট্রেড করে থাকলে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে ভালো একটা ট্রেডের জন্য অপেক্ষা করা এটা গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে না পারে তার জন্য ফরেক্স ট্রেডিং নয়। এরকম করে অনেক বিষয় থাকে। যে কোনো ক্ষেত্রে সফল হবার জন্য ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জীবনে ধৈর্য না থাকলে তার দ্বারা কিন্তু সহজে কোনো কিছু প্রাপ্তি করা সম্ভব নয়। ধৈর্য থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ধৈর্য বিষয়টা ভালোভাবে কাজ করে। এবং তৃতীয়ত হচ্ছে যে বড় বাধা, হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাসে জন্মগ্রহণ যারা করে অন্যান্য ব্যক্তিদের তুলনায় এদের জীবনে একটুকু বাধা বিপত্তি বেশি আসে। কিন্তু বাধা বিপত্তি আসলেও যেহেতু ওই যে প্রথমেই ভক্তি জীবনে মন রয়েছে, মহাদেবের প্রতি যদি ভক্তি থাকে, আবার এই শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে স্বাভাবিকভাবে তার উপরে মহাদেবের একটা সুদৃষ্টি থাকে। সেজন্য মহাদেবের প্রতি যদি ভক্তি থাকে তবে মহাদেবের কৃপায় সে ব্যক্তি সেই সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে জীবনের সফলতার দিকে এগিয়ে যেতে পারে। যেমনটা হয়েছিল সেই পঞ্চপাণ্ডবের জীবনে, তারা এত দুঃখের মধ্য দিয়েছিল, বনবাসে গিয়েছে দুইবার, তারপরে কত দুঃখ পেয়েছে তারা, কষ্ট পেয়েছে, কিন্তু এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও একমাত্র এই কৃষ্ণের দৃষ্টি ছিল, সুদৃষ্টি ছিল ওদের উপরে, যে কারণে এই পঞ্চপাণ্ডব শেষ পর্যন্ত বিজয়ী হলো। আর ওই শতপুত্রের এত কিছু ছিল, কিন্তু তারপরেও তারা পরাজিত হয়েছিল, তাদের রাজ্য হারাতে হয়েছিল। তো বিষয়টা হচ্ছে ভক্তিপথে যেহেতু মন রয়েছে, মহাদেবের কৃপায় এরা জীবনে বড় বাধা বিপত্তি আসলেও সকল কিছু অতিক্রম করে জীবনে ভক্তিপথে এগিয়ে যেতে পারে। এবং তৃতীয়ত হচ্ছে এরা আর একটা ভালো দিক হচ্ছে স্বনির্ভর, কারো উপরে নির্ভরশীল হয় না, সেলফ কনফিডেন্স যাকে বলে। একটা বিষয় যে একদিকে যেতে গেলে মানে বাবার উপরে নির্ভরশীল হওয়া অনেক সময় আর্থিক ক্ষেত্রে বা অন্য কারো উপরে এরা ততটা নির্ভরশীল নয়, নিজের উপরে নির্ভরশীল। যেমন এই যে বর্তমানে লেখাপড়া করার পরে আমরা সবাই চাকরির জন্য লালায়িত, কিন্তু নিজে যে ভালো কিছু করা যায় একটা ব্যবসা আদি করে, তো এইদিকে অনেকে আমরা চেষ্টা করি না। তো এই সমস্ত ব্যক্তিরা নিজেরা স্বনির্ভর হবার সম্ভাবনাটা এদের মধ্যে বেশি থাকে অন্যান্য ব্যক্তিদের তুলনায়। এবং নির্ভরশীল শুধু নয়, এদের ক্ষেত্রে আর একটা ভালো দিক হচ্ছে যে এরা পরোপকারী। জীবনে এই পরোপকারী হওয়াটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনের শান্তির জন্য। অপরের উপকার করলে দেখবেন একটা বিষয়, অপরকে ক্ষতি করলে জীবনে একটা অশান্তি তার লেগেই থাকে, মনের মধ্যে কখনো শান্তি পায় না যে ব্যক্তি পাপ কর্ম করে ফেলায়। পাপ কি? পাপ কথার সংজ্ঞায় বলা আছে যে কার্য করার মাধ্যমে তোমার মনে মনে খারাপ অনুভূতি হয়, মনে মনে তোমার একটা মানে অস্থিরতা কাজ করে, মনে মনে ভালো লাগে না, মনে হচ্ছে যেন এটি খারাপ কার্য, আর ওই কার্যটা করাই হচ্ছে পাপ। তো এজন্য এই সমস্ত ব্যক্তিরা যারা পরোপকারী করে, বিশেষ করে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে অন্যান্য ব্যক্তিদের তুলনায় এদের মধ্যে পরোপকারটা একটুকু বেশি লক্ষ্য করা যায়। আর এই অপরের উপকার করার মাধ্যমে সব থেকে বেশি মনের প্রশান্তি প্রাপ্ত করা যায়। যদিও বা এটি বিশ্লেষণ করার বিষয়, মানে সেই ভিডিও নয়, তারপরেও হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা পরোপকারের কারণে জীবনে শান্তি লাভ করে থাকে। এবং তৃতীয়ত হচ্ছে মানে আর একটা বিষয় হচ্ছে এরা চিন্তাশীল। মনে রাখবে চিন্তা করা ভালো, কিন্তু অতিরিক্ত চিন্তা করা ভালো নয়। আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যাদের মানসিক সমস্যা, যদিও এটা বলা ঠিক নয়, যে এর কারণে এরা বেশিরভাগ চিন্তা করে কিন্তু কাজের ক্ষেত্রে আগাতে চায় না, কাজে ভয় পায়। তো এই চিন্তা করা, এতে জীবনের সমস্যা ছাড়া ভালো কিছু হয় না। চিন্তা করবে মানে এরা চিন্তাশীল, তবে অতিরিক্ত চিন্তা করে না। কিন্তু চিন্তাশীল মানে হচ্ছে কোনো একটা কার্য করার আগে ভালো করে বিচার করে বিশ্লেষণ করে তারপরে সেই কাজটা করে থাকে। তো এরা ভালো চিন্তাশীল হয়ে থাকে, চিন্তা ভাবনা না করে কোনো কাজই কিন্তু আগায় না। এর জন্য একটা কথা রয়েছে যে যে কোনো কাজের আগে 10 বার ভাবো, কিন্তু কাজটা করার পরে বেশি চিন্তা করো না। তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এরা ভালো চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নেয় এবং মানে সিদ্ধান্ত গ্রহণে কিছুটা সময় নেয়। যে কোনো সিদ্ধান্তের গ্রহণের ক্ষেত্রে এরা কিছুটা সময় নিয়ে তারপরে সেই সিদ্ধান্তটা গ্রহণ করতে বেশি পছন্দ করে, যে হুট করে একটা সিদ্ধান্ত মূর্খের মতো নিয়ে ফেলে না। যে কারণে এদের জীবনে অনেকটাই অনেক সময় বাধা বিপত্তি অতিক্রম করতে পারে এই সময় নিয়ে সিদ্ধান্ত নেবার ফলে। হুট করে সিদ্ধান্ত নিয়ে এরা বেঁকে বসে না। অনেক সময় হুট করে সিদ্ধান্ত নেওয়ায়, এটা আপনাদের জীবনেও আশা করি অভিজ্ঞতা রয়েছে, হুট করে ঠকে যায়। তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এরকমটা কিন্তু ঘটে না, এরা হুট করে সিদ্ধান্ত নেয় না এবং ঠকার সম্ভাবনা তাই অনেকটাই কম হচ্ছে এদের জীবনে। তবে একটা বিষয় হচ্ছে যে মাঝে মাঝে এদের মানসিক চাপ আসে, এটা আসতেই পারে স্বাভাবিক। শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে এদের জীবনে অন্যান্য ব্যক্তিদের তুলনায় একটুকু মানসিক চাপ বেশি আসে। যদিও মানসিক চাপ প্রত্যেকটা ব্যক্তির জীবনে, যত ভালো ব্যক্তি দেখেন না কেন, মানসিক চাপ প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে, হয়তোবা কম, কারো মধ্যে বেশি। তো এদের মধ্যে মাঝে মাঝে মানসিক চাপ, যেহেতু চন্দ্রের একটা প্রবল, যেমন সোমবার হচ্ছে চন্দ্রদেবের বার, শ্রাবণ মাসে কিন্তু সেই চন্দ্রদেবের প্রভাবও কিন্তু অনেকখানি বেশি থাকে। তাই এ কারণে এই শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে এদের মনটা একটুকু চঞ্চল হয় এবং এর কারণে কখনো কখনো বলা হয়েছে এদের মধ্যে মানসিক চাপ একটুকু বেশি আসতে পারে। যদিও এই মানসিক চাপ আসলেও এরা অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার একটা ভালো সক্ষমতা রয়েছে এদের মধ্যে, তাই অতিক্রম করা সম্ভব হয়। তবে একটা বিষয় হচ্ছে পরিশ্রমের দ্বারা কিন্তু এদের জীবনে সফলতার চান্স 80 থেকে 90%। পরিশ্রম করলে এরা জীবনে ভালো কিছু করতে পারবে, বাধা বিপত্তি আসবে এদের জীবনে, তারপরে সেই বাধা বিপত্তি অতিক্রম করতে পারবে মহাদেবের কৃপায়। তৃতীয়ত হচ্ছে এরা যে পরিশ্রমের দ্বারা যে কোনো কার্য করার ক্ষেত্রে ভালো পরিশ্রম করতে পারে, সেই মানসিকতা রয়েছে যেহেতু, তাই সঠিক পরিশ্রমের দ্বারা অনেকে আছে কষ্ট করে পরিশ্রম করে কিন্তু ভালো কিছু হচ্ছে না। আবার অপর একটা ব্যক্তিকে দেখবেন যে অল্প একটুকু কষ্ট করে পরিশ্রম করে, যে কাজে হাত দেয় সেই কাজে সে আগিয়ে যাচ্ছে, দিন দিন তার বৃদ্ধি হচ্ছে। এটা একে তো হচ্ছে একটা দৈবিক প্রভাব থাকে, একটা গ্রহের সুদৃষ্টি থাকলে, যেমন শনি গ্রহের যদি সুদৃষ্টি কারো উপরে থাকে তবে সেক্ষেত্রে সহজেই সে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। তবে এই সমস্ত ব্যক্তিরা এদের জীবনে বাধা বিপত্তি আসলেও কর্মক্ষেত্রে যদি সেরকম ভালো কাজ করে, আবার অনেক সময় অনেকে ভালো আগাতে পারে, কেন? তার অভিজ্ঞতা রয়েছে কর্মের। তো শুধুমাত্র পরিশ্রম করলেই হবে না, সেটা ভালো করে বিচার বিশ্লেষণ করে যদি সঠিক পথে পরিশ্রম করতে পারে তবে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে। এটা একটা নীতি যে কোনো ক্ষেত্রে সফল হবার জন্য। তবে এই সমস্ত ব্যক্তিরা অল্পতেই সফলতা পায় যদি সেরকম পরিশ্রম করতে পারে এবং হঠাৎ ভাগ্য লাভের সম্ভাবনা। তবে এদের জীবনে ভাগ্যও কিন্তু সাথ দেয়, সবার জীবনে ভাগ্য আবার সাথ দেয় না। এত পরিশ্রম করি ভালো কিছু করতে পারি না। তো এই সমস্ত ব্যক্তিরা যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে, বলা হয়েছে এদের জীবনে ভাগ্য এদের সাথে থাকে, মানে একটা কাজকর্ম করেছে অনেক সময় হঠাৎ ভাগ্য প্রাপ্ত হয়ে যায়। এটা একটা ভালো দিক বা ভালো বিষয়। দৈবিক একটা সুদৃষ্টি থাকার কারণে এদের জীবনে এমনটা কখনো কখনো ঘটতে পারে, হঠাৎ চমৎকৃত কিছু প্রাপ্ত হতে পারে। তবে কর্মজীবনে অনেক সময় এদের জীবনে একটু ঝই ঝামেলা আসতে পারে কর্মক্ষেত্রে, এবং বলা হয়েছে এরা যদি কর্মজীবনে একটুকু পরিশ্রম করতে পারে তবে ভালো কিছু করতে পারে। যেমন গবেষণার ক্ষেত্রে, বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যদি এরা আগায় তবে ভালো কিছু করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে চিকিৎসা, শিক্ষা, সরকারি চাকরি অথবা আধ্যাত্মিক কোনো কাজকর্মে যদি আগায়, এদের চেতনা একটা আধ্যাত্মিকতা বিরাজ করে, তাই এই ধরনের কোনো কাজকর্মে যদি এরা আগায় তবে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে কিন্তু এই সমস্ত ব্যক্তিদের জীবনে। এবং পারিবারিক ক্ষেত্রে বলা হয়েছে এদের জীবনে পারিবারিক শান্তি থাকে, জীবনে যত কিছু করে না কেন, এজন্য কি, এগুলো কি জন্য করে আমরা এত পরিশ্রম করা, এত টাকা পয়সা উপার্জন করা, এত সমাজের একসঙ্গে বসবাস করা কি জন্য?
ওই একটা বিষয়, মনের শান্তি। তো এজন্য এই সমস্ত ব্যক্তিরা যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে, এদের পারিবারিক ক্ষেত্রেও বলা হয়েছে যে পারিবারিক শান্তিটা কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায় এবং সেই পারিবারিক শান্তি দৈবিকভাবে এদের মধ্যে থাকে। তবে বিষয় হচ্ছে যে জীবনের সঙ্গীও ভালো হয়ে থাকে। জীবন সঙ্গিনী বিষয়টা হচ্ছে অনেকটা লটারির মতো, ভালো পড়লে জীবনটা স্বর্গে পরিণত হয়, খারাপ যদি হয়, সেরকমটা যদি মনের মতো না হয় তবে নরকে পর্যবসিত হয়। তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে জীবন সঙ্গিনী সাধারণত ভালো হয়ে থাকে দৈবিকভাবে সৃষ্টিকর্তার কৃপায়, যেহেতু চন্দ্রদেবের একটা প্রভাব থাকে। এবং বলা হয়েছে শারীরিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে অনেক সময় এদের জীবনে ঝামেলা আসে, বিভিন্ন সময়ে যে একেবারে অনেক ঝামেলা আসতে পারে পারিবারিক ক্ষেত্রে। তবে বলা হয়েছে এই ঝামেলা অতিক্রম করে শেষে গিয়ে এদের জীবনে শান্তি আসে, সেখানেও কিন্তু সুখ আসে এদের জীবনে, যদি পারিবারিক ক্ষেত্রে ঝামেলা বা ঝই ঝামেলা আসেও। এবং সবশেষে হচ্ছে এদের জীবনে যদি ঝামেলাও থাকে, তবে শ্রাবণ মাসে যদি কেউ জন্মগ্রহণ করে, তার পিতামাতার উচিত যে মহাদেবের উদ্দেশ্যে বিশেষ পুজো দেওয়া অথবা রুদ্রাভিষেক করা। মানে হচ্ছে আপনারা শিবলিঙ্গে দুগ্ধ জল আদি দিয়ে অভিষেক করবেন। কেন? এই শিবের কৃপায় সেই সন্তান নিঃসন্দেহে তার জীবনে কোনো বাধা বিপত্তি আসে না। এবং যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে তারা যদি মহাদেবের ভক্ত হয়, বিশেষ করে মহাদেবের মন্ত্র জপ করতে পারে, এর ফলে তারা জীবনের সকল বাধা বিপত্তিকে কাটিয়ে জীবনে অবশ্যই উন্নতি লাভ করতে পারে মহাদেবের কৃপায়। এটি একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে। তো এই ছিল মূলত শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে তার ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হতে পারে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার সাথে এর কোনো একটি মিলল কিনা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ধর্মীয় তথ্য নিয়ে। হরে কৃষ্ণ।